SIR কেন এত ভয় দিদির, SIR কেন এত ভয় দিদির, SIR কেন এত ভয়? ও দিদির রোহিঙ্গা ভোট কেটে গেলে নিশ্চিতই পরাজয়। SIR তাই তো দিদির ভয় হয় রে, SIR তাই তো দিদির ভয়। তালে তালে মারুন। দিদির রোহিঙ্গা ভোট কেটে গেলে তাতে হবেই দিদির পরাজয়। SIR কেন এত ভয়? উনি হিন্দুদের নাহি কোনো ভয় ভাই রে, হিন্দুদের নাহি কোনো ভয়। তারা ভারতবর্ষের নাগরিক, তারা ভারতবর্ষের নাগরিক যে, ওরে বিজেপি তাই লিখেছে সংবিধানের পাতায়, হিন্দুদের নাহি কোনো ভয় ভাই রে, হিন্দুদের নাহি কোনো ভয়। তবে সিএ করবে না যারা ভাই, তাদের বিপদ ভারী। তাই সিএ ক্যাম্পে ছুটে চলো যত নর নারী, হায় হায় যত নর নারী। শুনলে মমতার ওই জারি জুরি, দেখবে ওই অনশনে পরাণ যায়। কোনো হিন্দুদের নাই কো কোনো ভয় ভাই রে, হিন্দুদের নাই কো কোনো ভয়। নমস্কার।